হ্যালো, আসসালামু আলাইকুম। সো একটু সামনে গেলে দেখতে পারবো যে তারা হচ্ছে এইখানে এখনো বসে আছে প্রায় এক থেকে দেড় ঘন্টা যাবত। ন্যায্য দাবিগুলো পাওয়ার জন্য তারা এখনো বসে আছে।
দুই হাজার আঠারো সাল থেকে আমাদের সরকার বলেছে যে আমাদের কলেজের আশেপাশে যত অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো যাতে না থাকে, এগুলোকে অবৈধ করে দেওয়া হয়েছে। যেগুলো যেসব স্থাপনা আছে ওগুলোকে অবৈধ করে দেওয়া হয়েছে। তো আমাদের কলেজের আশেপাশে কিছু অবৈধ স্থাপনা আছে, তো সেগুলো আমরা উচ্ছেদের জন্য প্রশাসনের কাছে আবেদন করেছি, কিন্তু প্রশাসন আমাদের এই যে আবেদনটা করেছি, আমাদের আবেদনটা ই করছে না, কোনো গুরুত্ব দিচ্ছে না। আমরা রাজপথে নেমেছি অনেকদিন, প্রায় এক দুই সপ্তাহ মতো হয়েছে আমরা রাজপথে নেমেছি, বাট তারা আমাদের আবেদন মেনে নিচ্ছে না। আমরা অনেকবার নেমেছি, আমাদের দুইবার ডেট দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। ইভেন আমাদের বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হচ্ছে। আমাদের গেটটা বড় করতে হবে, প্লাস আমাদের কলেজের আশেপাশে যত অবৈধ স্থাপনাগুলো আছে ওগুলো উচ্ছেদ করতে হবে, প্লাস হচ্ছে আমাদের মহিলা কলেজের মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যাতে তাদের ভবিষ্যতে কোনো হয়রানি সৃষ্টি সৃষ্টি না হয়। মহিলা কলেজ না, আমাদের যত আশেপাশে যত কলেজ আছে, ব্রাহ্মণবাড়িয়া যত কলেজ আছে, সব সব স্টুডেন্টদের নিরাপত্তা প্রশাসনকে নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে আমাদের রাজপথে না নামতে হয়। যদি আমাদের আন্দোলন, আমাদের এই যে এটা যদি প্রশাসন না মেনে নেয়, তাহলে আমরা আমাদের আন্দোলন থামাবো না, আমরা রাজপথে নামবো। ইভেন আমরা ভবিষ্যতে আরো পদক্ষেপ নিব।
যখন পরীক্ষা হয় বা অনার্স হোক বা এইচএসসি হোক, যেটাই হোক, আমাদের পরীক্ষার সামনে যে জায়গাটা, এই জায়গাটা অনেক ছোট, যার জন্য দেখা যায় কি আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে। বড় বড় আপুরা ভাইয়ারা পরীক্ষার সময় একটা মানে দেখা যাচ্ছে কি যারা মানে চিকিৎসা নিতে আসে তারাও থাকে, যারা ব্যবসায়ী তারাও থাকে, আবার আমরা শিক্ষার্থীরাও থাকছি, যার জন্য এখানে পরিবেশটা একদম অশৃঙ্খল হয়ে যাচ্ছে।
আর পরীক্ষার্থীরা থাকছে।
আর আমরা এই জন্যই দাবিতে এসেছি, আমাদের দাবি যদি প্রশাসন না মানে তাহলে আমরা আবারও রাজপথে নামবো, আমরা আবারও আন্দোলন নিয়ে আবারও আমরা আপনাদের প্রশাসনের কাছে দাবি জানাবো। যতদিন না পর্যন্ত আমাদের দাবি না মানা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
রাস্তার মধ্যে যানজটের সৃষ্টি করলাম প্রশাসনের দায়বদ্ধতার জন্য। তখন ইউনু স্যারকে পাঠাইছিলেন। ইউনু স্যার গিয়ে বলছিলেন যে আমি কালকে আসতেছি, উচ্ছেদ অভিযান চালাবো, নোটিশ দিব, সবকিছু করব। উনি আমাদেরকে কথা দিয়ে গেছিল। এটাও তারা এখান থেকে এমনিতেই পাঠাইছে আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। বুঝতে পারছেন?
প্রশাসনের প্রশাসনের ছলনা কোথায় বুঝতে পারছেন সবাই? কোর্ট পর্যন্ত গেছে, বিচার বিভাগের অধীনে চলে গেছে। তো ওনারা বলতেছে ওনারা এখানে কিছু করার নাই, কিছু করতে পারবে না। আমাদের রায়ের শুনানি ডেট পড়ছে দশ তারিখ, সামনের দশ তারিখ, আজকে দুই তারিখ, সামনের দশ তারিখে শুনানির ডেট। তো ওই শুনানির ডেট পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমরা যে এতদিন অপেক্ষা করব বা এতদিন আমরা আন্দোলন চালালাম এবং আমাদেরকে ওনারা বারবার আশ্বস্ত করছে, কি আশ্বস্ত? মিথ্যা আশ্বস্ত। এটা ড্রাইভার কার? প্রশাসনের। তো ওনারা এখন বলতেছে ওনাদের হাতে কিছু নাই, আমরা বিচার বিভাগের উপরে দিয়ে দিচ্ছি, আমরা এখন যদি কিছু করতে হয় বিচার বিভাগে গিয়ে করতে হবে। তো আমাদের এখন কাজ কি? বিচার বিভাগ ঘেরাও করা। কি কাজ? বিচার বিভাগ ঘেরাও করবো। এখন আমরা বিচার বিভাগে যাব, দেখি বিচার বিভাগ আমাদেরকে কি বলে।
ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, এই ঘেরাও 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 হবে। লড়াই দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার উপস্থিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমার উপস্থিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আপনাদের যে দাবি সেই দাবি ন্যায়সঙ্গত, আইনত। আপনার দাবির সাথে আমাদের আইন অঙ্গনের সকল লোক একমত আছে। কিন্তু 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 এখানে এখানে আদালতের কার্যক্রম চলছে, এই মুহূর্তে আদালতের কার্যক্রম চলছে। আপনারা স্টুডেন্ট মানুষ, আপনাদের প্রতি আমাদের ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা সব আছে। আপনার আন্দোলনের প্রতি আমাদের সহমর্মিতা আছে। আপনারা এখানে আন্দোলন করলে এখানে আন্দোলন করলে আদালতের কার্যক্রম বিঘ্নিত হবে, সেটা সেটা ভালো দেখায় না। আপনারা গেটের গেটের সামনে গিয়ে আন্দোলনটা করেন, গেটের সামনে। ধন্যবাদ সবাইকে।
একটা কথা বলি, এখানে যারা আসছো সবাই কিন্তু শিক্ষিত এবং স্টুডেন্ট আরো বড় হবা, কিন্তু ক্রোধ করলে বুদ্ধি কমে।
জি স্যার।
যখনই বেশি রাগান্বিত হয়ে যাবে, উত্তেজিত হয়ে যাবে, তখন সেখানে ভুল হবে, সেখানে ত্রুটি হবে, তখন তোমার ওইটাকেই মানুষ উঠায় তুলবে যে এই জিনিসটা করলো ওরা। তোমরা এখানে চুপ করে বসে থাকার জন্য আমাদের কলেজের যিনি অভিভাবক উনি আমাদের স্বল্প সময়ের মধ্যে আসছেন, আমাদের কোর্টের যিনি গভর্নমেন্ট লয়ার আছেন, আমরা আমাদের সবাই শ্রদ্ধেয়। তারপরে এখানে দুজন নারী শিশু ট্রাইব্যুনালের বিজ্ঞ পিপি মহোদয় আছেন, কলেজ থেকে আরও যারা সম্মানিত শিক্ষক মহোদয়গণ আসছেন এবং তোমরা যারা আসছো সবাই, এবং তোমাদেরকে এই জন্যই ধন্যবাদ জানাই, তোমরা অন্তত বুঝতে পারছো যে এটা অন্য স্থাপনার চেয়ে, অন্য সংস্থার চেয়ে সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়। এখানে এখানে শুধুই বিচার কার্য হয়, এখানে অন্য কিছুই হয় না। তোমাদের ধৈর্যের জন্য আমি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি কোর্ট ইন্সপেক্টর। তবে একটা জিনিস যেটা বলা হয়, গুরুজনরা যেটা বলে, এই জিনিসটা একটু শুনবা, শুনলে রাগ না হইলে তখন ওই কথাটাই কাজে লাগে। যিনি আমাদের অভিভাবক, এই বিজ্ঞ জেলা ও দায়রা জজ মহোদয় আমাদের সবার সম্মিলিত উপস্থিতিতে অত্যন্ত সুন্দর দিক নির্দেশনা প্রদান করছেন। আমি মনে করি ওই দিক নির্দেশনা মোতাবেক যদি কাজগুলো করা হয় তাহলে অতি দ্রুতই তোমাদের সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। সবাই সুস্থ, শান্ত, সুস্থ থাকবা এই প্রত্যাশা আমাদের।
ঠিক আছে, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সরকারি মহিলা কলেজের শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যার আছেন এবং আরেকজন শিক্ষক এসেছেন, আমাদের একজন এসপি স্যার এসেছেন, আর আমার আইনজীবী যারা সরকারি আইনজীবী আইন কর্মকর্তারা আছেন এবং আমাদের এই কোর্ট প্রাঙ্গণের প্রধান সিকিউরিটি অফিসার উনিও আছেন। মামনিরা, তোমরা যে উদ্দেশ্যে এসছো, আমার মামনিরা তোমরা যে উদ্দেশ্যে এসেছো, আমরা ইনশাল্লাহ আশা করি যে আমরা একটা সফল কাম হয়েছে। তো খুশি তো তোমরা?
জি।
আর তোমাদের স্যারকে নিয়ে, আমাদের স্যারকে নিয়ে আমরা আমাদের জেলা জজ স্যারের সাথে কথা বলেছি, উনি আমাদের একটা গাইড দিয়েছেন। এই গাইড অনুযায়ী ইনশাল্লাহ আমরা কামিয়াবি হবো, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। তবে আইনি প্রক্রিয়ায় এটা একটু এগাতে এগোতে হবে, খুব স্বল্প সময়ের মধ্যে এটা তোমরা রেজাল্ট পাবা ইনশাল্লাহ। আমরা আশাবাদী যে অতি শীঘ্রই তোমরা তোমাদের কলেজের গেটের কাজ করতে পারবা। তো এই উদ্দেশ্যে আমরা স্যারের কাছ থেকে সেই বুদ্ধি পরামর্শ পেয়েছি এবং দিক নির্দেশনা পেয়েছি, আমাদের প্রিন্সিপাল স্যারও পেয়েছেন। আশা করি তোমরা কামিয়াবি হবে, আমি এই আশাই রাখি। আর অনেক কষ্ট করেছো অনেকক্ষণ, আমরা তো এখানে কোনো তোমাদের খাওয়া দাওয়ারও অ্যারেঞ্জ করতে পারলাম না, সবাই আমাদের সন্তান, তো অনেক কষ্ট করে তোমাদের যৌক্তিক দাবি নিয়ে এসেছো। যদিও যে আমাদের ইন্সপেক্টর সাহেব বলেছেন অনেক কথাই এই এই অঙ্গনে বলা যায় না, তবে আমরা এটা তো আমাদের সন্তান, আমার সন্তানের যদি সিকিউরিটি না থাকে, নিরাপত্তা না থাকে কলেজে, আমার মেয়েরাও তো পড়ে এরকম, আমার মেয়েও ডাক্তার হয়েছে, তো তোমাদের মতো এই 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 কলেজের না, তো সে ইয়ার ছিল, সাবেরাল ছিল, পরে ঢাকা চলে গেছে। যাই হোক, একই কলেজে আরও আমাদের ছেলে মেয়েরা তো পড়তেছে, তো কোনো চিন্তার কোনো কারণ নাই। তোমরা যে ভালো করে লেখাপড়া করো, অনতিবিলম্বেই তোমাদের যেটা দাবি অধিকার এটা বাস্তবায়িত হবে। ঠিক আছে, এখন স্যার একটু বলুক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত পিপি সাহেব এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী, ইন্সপেক্টর, কোর্ট ইন্সপেক্টর এবং তোমরা যারা শুনছো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
সত্যিকার অর্থে তোমরা সারাদিন যাবৎ যে কষ্ট করছো, এই কষ্ট করার পরে আমি জানি না তোমাদেরকে কিছু বুঝ দেওয়ার কি আছে। পিপি সাহেব যেভাবে বললেন, আমরা সাধারণত দায়রা জজ যিনি জেলার প্রধান ব্যক্তি, উনি এতটুকু সময় দিয়া এত ঘনিষ্ঠভাবে কথা বলেন না, কিন্তু আমাদের সাথে যেভাবে কথা বলেছেন এবং যেভাবে উনি পরামর্শ দিয়েছেন, আমি মনে করি আমাদের ছাত্রীরাও ছিল, এই পরামর্শ অনুযায়ী আমরা যদি সামনে আগাই এবং আমরা সফল হব। আর দশ তারিখ শুনানি আছে, দশ তারিখ এর আগেও শুনানি হয়ে যেতে পারে। এই পর্যন্ত আমরা অপেক্ষা করি আর ধৈর্যের সাথে মোকাবেলা করি, আমরা নিঃসন্দেহে আমরা সফল কাম হব। আর এখানে যারা কষ্ট করছে এতক্ষণ পর্যন্ত, এবার তোমরা মানে বাসায় চলে যাবা, আগামীকাল নিঃসন্দেহে কলেজে আসবা এবং কলেজে ক্লাস হবে, পরীক্ষা হবে, সব কিছু ঠিকঠাক মতো চলবে। আর তোমরা অপেক্ষা করবা যে এই পরবর্তী শুনানিতে কি হয়। আমার বিশ্বাস এই শুনানিতে আমরা বিজয়ী হব এবং আমাদের ন্যায্যতা রয়েছে, কারণ আমরা ডেভেলপমেন্ট ওয়ার্কের গভর্নমেন্টের আছি, আর তাদের সাথে আমরা বিরোধে জড়াইতে চাই না। তারা যদি স্বাভাবিকভাবে আমাদের সাথে কথা বলে, সাধারণভাবে চলে যায়, তাইলে আরও অনেক ভালো হবে। আমরা এই ব্যাপারটাও দেখব। তোমরা নিশ্চিন্তেভাবে চলে যাবা। আর তোমাদের উপরে যদি কোনো অন্যায় আচরণ কেউ করে, সেটা আমরা পরবর্তী পর্যায়ে দেখব এবং এটা নোট রাখবা, বিবেচনা করা হবে, এটা আমরা উপরে জানাবো। আর আজকা জেলা ও দায়রা জজ সাহেবের যে বক্তব্য অত্যন্ত আন্তরিক ছিল, অত্যন্ত উদার ছিল। সাধারণত এরকম ঘটনার পরে উনি এমন বক্তব্য কথা বলেন না, কিন্তু সাধারণকে অতিক্রম করেছে তোমাদেরকে দেখে। কারণ এই কোমলমতি শিশুরা শিশুরা ছাত্রীরা যখন আসছে তাদের কথাগুলি শুনে, আর এপিপি সাহেব বা অন্যান্য কোর্ট ইন্সপেক্টর সাহেব আর পিপিরা যারা ছিলেন তাদের অনুরোধে আজকে আমাকে আমাদেরকে যে আশ্বস্ত করেছেন, ভালো লাগছে। ওনাকে আমাদের সকলের আন্তরিকভাবে ধন্যবাদ এবং যারা উপস্থিত আছে সকলকে ধন্যবাদ, তোমাদেরকেও ধন্যবাদ জানাইয়া এখন তার জন্য পরিস্থিতি শেষ করলাম। আল্লাহ হাফেজ।